নেতৃবৃন্দকে এখানে যারা বসে আছেন তাদের বাদ দিয়ে রায়পুরায় কোনো বিএনপি নেই। একে নেসারউদ্দিনের চোখের জল দেখেছি আমরা, কিন্তু একে নেসারউদ্দিন না। সতেরো বছর ধরে বিদেশে আছেন, আরো বর্তমান কুকুর জেল খেটে মৃত্যুবরণ করেছেন। মনোনয়নের যোগ্যতা কি? সুন্দর চেহারা, গাড়ি, বাড়ি, টাকা। মনোনয়নের যোগ্যতা হলো আন্দোলন সংগ্রামে আপনি কি ভূমিকা রেখেছেন। আমরা এখানে যারা বসে আছি সবাই কিন্তু মামলা হামলার শিকার জেল কেটেছি। মামলা হামলার শিকার না হয়ে এই নেতৃবৃন্দকে বাদ দিয়ে রায়পুরের এমপি হবেন আশা করতে পারেন? হেলিকপ্টার গিয়ে সলিমুদ্দিন এমপি হতে পারবেন, রায়পুরের এমপি হতে পারবেন না। এই নেতৃবৃন্দকে বাদ দিয়ে রায়পুরের এমপি হবেন কল্পনা করতে পারেন না। আপনি বলেন মনোনয়ন কনফার্ম, সতেরো বছরে আপনার নামে কোনো মামলা নেই, একদিনের জন্য জেল খাটেন নাই, গ্রেপ্তার হন নাই, কারাগারে যান নাই, কোর্টে যান নাই। আমি বিএনপির জন্য জীবন থেকে ছয় বছর আট মাস জেল কেটেছি, সতেরো বার গ্রেপ্তার হয়েছি, তেতাল্লিশটি মামলা, একদিনও মামলা শিকার হন নাই। আপনার কি আপনার কি আওয়ামী লীগ নেতা কর্মীরা বিআই লাগে আপনার? কানাই বানায় বাদ দেন, দল যাকে মনোনয়ন দিবে তাকে নির্বাচন করতে হবে, আমরা করব। কিন্তু নেতৃবৃন্দকে এখানে যারা বসে আছেন তাদের বাদ দিয়ে রায়পুরায় কোনো বিএনপি নেই, কল্পনা করতে পারবেন না। আপনি বিএনপি করেন, যারা মঞ্চে বসে আছেন তারা কি বিএনপি করে না? সবাই মামলা খেয়েছে, আপনি মামলা খান নাই কেন? আপনি তো আপনার স্ত্রী আওয়ামী লীগের মন্ত্রীর মুখে মিষ্টি তুলে দেন, বড় বড় কথা বলেন। আপনার জন্য কিন্তু একে নেসারউদ্দিনের চোখের জল দেখেছি আমরা, কিন্তু একে নেসারউদ্দিন না। আমাদেরকে বাদ দিয়ে রায়পুরের রাজনীতি কল্পনা করতে পারেন না। আগামী দিন আমরা যারা আছি আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমি কিন্তু পিছনে যাওয়ার লোক নয়। এই আওয়ামী লীগের আমলে র্যাব পুলিশের গুলিতে অপরাধ করে রাজনীতি করেছি। আমরা ঐক্যবদ্ধ থাকেন, আগামী দিন রাজপথের মোকাবেলা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ।